নমস্কার বন্ধুরা, Gita Rannaghor আবার একটা নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো বেগুনি। তো বেগুনি বানানো খুবই সহজ আর খেতে খুবই ভালো লাগে, মুচমুচে হয়। আর এই বেগুনটা আমি গাছ থেকে তুলে নেব, গাছে বেগুন হয়েছে। দেখুন বন্ধুরা, গাছে কত বড় বড় বেগুন হয়েছে, এই বেগুনগুলো তুলে নেব। দেখুন কত বড় বড় বেগুন হয়েছে। এই বেগুনগুলো দিয়ে আজকে বেগুনি বানাবো। যাবো রান্নাঘরে। বেগুনগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর কাটার পরে বেগুনগুলো আমি আর ধোবো না। এর জন্য একটা বটি নিয়েছি, এই বটিতে আমি পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে কেটে নিলাম। এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে রাখবো। এইভাবে আমি বেগুনগুলো কাটবো। সাইডেরগুলো এগুলো নেব না, এগুলো ফেলে দেব। এই যে সাইডের এইগুলো আবার একটা কেটে নিলাম। আবার সাইডের এইটা পাতলা করে কেটে ফেলে দেব। বেগুনগুলো আমি কেটে নিয়েছি। এবার একটু লবণ মাখিয়ে দেব। অল্প পরিমাণে লবণ নিয়েছি, স্বাদের জন্য মাখিয়ে দেব। উপর থেকে লবণ দিয়ে এইভাবে মাখিয়ে রাখবো। মাখানো হয়ে গেছে, পাশে রেখে দেব। এবার আমি এখানে 100 গ্রাম মতো বেসন নিয়েছি। এই চালনির সাহায্যে এই বেসনগুলো চালিয়ে নেব। চালিয়ে নিলে যে দোলা ভাবটা থাকে সেটা আর থাকবে না। দেখুন বন্ধুরা, এই যে দোলা ভাবটা, এগুলো থাকলে ভালো হবে না বেগুনিগুলো। চালিয়ে নিয়েছি। দেখুন, আমি এখানে কিছু মশলা নিয়েছি, অ্যাড করব। এখানে নিয়েছি মৌরি গুঁড়ো, কালো জিরে, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর বেগুনে লবণ দেওয়া আছে, বেসনে অল্প পরিমাণে লবণ দেব। লবণ দিয়ে দিলাম। এই মশলাগুলো সব অ্যাড করে দেব, মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে বেটার তৈরি করে নেব। একসঙ্গে সব জল দেব না, অল্প অল্প জল দিয়ে বেটার তৈরি করব।
আবার অল্প জল দিয়ে দেবো, এভাবে ফিটিয়ে নেব। জল দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে ফিটিয়ে নেব। আর জল দেব না, 5 মিনিট মতো ফিটাতে হবে। ভালো করে ফিটিয়ে নিলে বেগুনিগুলো ফুলবে ভালো। আমি এইভাবে ফিটিয়ে নেব। আমার ফেটানো হয়ে গেছে। এই রকম ফিটনেস রাখতে হবে, দেখুন এইরকম রাখতে হবে। যে আঙুল দিলে আঙুলে লেগে আছে, এইভাবে রাখতে হবে। বেটারটা তৈরি হয়ে গেছে। আগে থেকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দেব, দিয়ে বেগুনিগুলো ভেজে নেব। সাদা তেল দিয়ে দেব, সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার বেগুনিগুলো আমি বেটারে ডুবিয়ে দিয়ে দেব। এইভাবে এইভাবে ডুবিয়ে দিয়ে দেব। উপর থেকে তেল এইভাবে দিয়ে দেব, নাড়িয়ে দেবো এইভাবে। দেখুন বেগুনগুলো কত সুন্দর ফুলছে, দেখেছেন কত সুন্দর ফুলে উঠেছে। হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে। একটা পাত্রে রেখে দেবো। এইভাবে বেটারে ডুবিয়ে দিয়ে দেবো। বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। বেগুনগুলো হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা তুলে নিয়েছি। আবারও ডুবিয়ে দিয়ে দেব। এভাবে বেটারে ডুবিয়ে নিলাম, এইভাবে দিয়ে দেবো। উপর থেকে তেলটা এইভাবে গরম তেলটা দিয়ে দিলে বেগুনগুলো খুব ফুলবে ভালো। জোরে জাল দিতে হবে, দেখুন এইভাবে জাল দিতে হবে যাতে তেলটা গরম থাকে সবসময়, তাহলে বেগুনগুলো খুব ফুলবে ভালো।
বেগুনগুলো হয়ে গেছে, তুলে নেব। বেটারে ডুবিয়ে দিয়ে দিলাম। আর সবগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে। বেগুনগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর ক্রিসপি হয়েছে। দেখুন শব্দটা দেখাচ্ছি, কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো। দেখুন কতটা ফুলেছে। দেখুন এই বেগুনিগুলো যদি আমার ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার এই বেগুনিগুলো কেমন হয়েছে। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, পরিবেশন করবেন, সবাই খুব খুশি হবে, বাচ্চারা তো খুবই খুশি হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।